10 দিনে 5 কেজি ওজন কমানো, 5 দিনে 3 কেজি ওজন কমানো, এই ধরনের অসংখ্য টাইটেলে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। এটা দেখার পর আমার মনে হলো যে গুগলকে আস্ক করি, is it possible 10 দিনে 5 কেজি ওজন কমানো যায় অথবা 5 দিনে 3 কেজি ওজন কমানো যায়? এরপর গুগল আমাকে এই আনসারটা দিয়েছে। এটা দেখার পর আমি আমার রিয়েল জার্নি শুরু করি, 10 দিনে 5 কেজি ওজন কমানোর চ্যালেঞ্জ। সেটা আমি প্রতিদিন শর্টস এবং রিলস আকারে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করেছিলাম। You can watch that video. 10 দিন পর আমি আমার যে রেজাল্ট দেখেছি, আমি অনেক স্যাটিসফাইড ছিলাম, because that was natural and healthy journey. আমি যখন চ্যালেঞ্জ নেই 10 দিনে 5 কেজি ওজন কমানোর, যাদের মোটামুটি নলেজ আছে হেলথ রিলেটেড, তারা হয়তো ভাবছে how is it possible, this is not the actual way to lose weight. I know, যখন আমরা মোটো হয়ে যাই, ওজন কমাতে চাই অ্যান্ড আমরা ইউটিউবে ঘাটাঘাটি করি, এ ধরনের অসংখ্য ভিডিও থাকে যেখানে তারা বলে 10 দিনে 5 কেজি, 10 দিনে 10 কেজি, 10 দিনে 7 কেজি, এ ধরনের টাইটেল দিয়ে ভিডিও বানায়। এটা পসিবল কিছু ক্ষেত্রে এভাবে ওজন কমানো, কিন্তু that is not the healthy way. That is harmful for your body because you are torturing yourself to fulfill your goal. কোনো কিছু না শর্টকাটে হয় না, শর্টকাটের জিনিস কখনো কল্যাণকর হয় না, ভালো হয় না। যখন আমরা ন্যাচারালভাবে কোনো কিছু করতে যাব তখন ওটা স্থায়ী হয় এবং আমাদের জন্য অনেক কল্যাণকর হয়। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। Now I will show you my result. This is the result after 10 days diet challenge. আমি 800 গ্রাম কমছি। এখন আমি আপনাদেরকে দেখাবো গুগলের রিপোর্ট। দেখেন রিপোর্টটা, রিপোর্টে বলা আছে সপ্তাহে 500 গ্রাম থেকে 1 কেজি কমানোটা স্বাভাবিক অ্যান্ড স্বাস্থ্যকর। এর চেয়ে যখন আমরা বেশি পরিমাণ কমাতে যাই, 10 দিনে 1 কেজি, 1 কেজির একটু বেশি হয়তো কমবে, এর চেয়ে বেশি আমরা যখন কমাতে যাব তখন আমাদের জন্য অনেক বেশি এটা হার্মফুল হয়ে থাকে। নিজেকে টর্চার করে ওয়েট লস করার কোনো প্রয়োজন আছে কি? ইভেন এটা স্থায়ীও হয় না। তার চেয়েও যে কোনো জিনিস আমরা যখন লং টার্ম ধরে করব সেই জিনিসটা স্থায়ী হবে অ্যান্ড আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার হবে। সো নিজের ক্ষতি করে এমন কিছু করার প্রয়োজন আছে বলে I don't think so. I will suggest everyone that YouTube, Facebook এ ধরনের আই ক্যাচি টাইপ টাইটেল দেখে অথবা এর ভিডিও দেখে যে 10 দিনে 5 কেজি কমানো পসিবল হ্যান ত্যান এই টাইপের ভিডিও দেখে নিজের ক্ষতি না করার জন্য। টু স্টার্ট your journey একটু পড়াশোনা করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ নিজের জন্য, নিজের হেলথের জন্য। আমি আমার ওয়েট লস জার্নিতে সারাদিন কী কী খেয়েছি এরকম একটা ভিডিও আমি এখানে প্লে করে দিচ্ছি, so that you can understand that আমি কীভাবে আমার ডায়েটটা ফলো করেছি, কী কী করেছি। That was very simple. একদম বাসার রেগুলার খাবারগুলো আমি জাস্ট খেয়েছি। আমি কয়েকটা জিনিস অ্যাভয়েড করেছি, সেটা হচ্ছে তোমার চিনি জাতীয় খাবার, চিনি, অয়েলি খাবার, বাহিরের খাবার, এগুলো অ্যাভয়েড করেছি। আমি সয়াবিন তেলের খাবার না খেয়ে সরিষার তেলের খাবার খেয়েছি, এগুলোই। আমি আমার ভিডিওটা প্লে করে দিচ্ছি, দেখার পর বুঝতে পারবো আমার আসলে জার্নিতে আমি কী কী করেছি।
Hi, Assalamu alaikum. It's me Mishkat. Today is my 7 day of diet challenge. 7 নম্বর দিনের ডায়েট চ্যালেঞ্জটা আমি শুরু করি কিউমিন টি দিয়ে। This is really good for your digestion. এরপর আমি আমার বিখ্যাত সেই ডিটক্স ড্রিঙ্কটা নেই আফটার 1 আওয়ার। এটার মধ্যে আমি অনেক ধরনের ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি। If you want to know what ingredient I used there, let me know in the comment below. এরপর আমি আমার সকালে নাস্তা নিই। নাস্তায় আমার শসা ছিল, একটা ডিম ছিল, একটা রুটি ছিল আর একটু বেগুন ভর্তা ছিল। এরপর 2 আওয়ার পর আমি আমার লাঞ্চ নিই। লাঞ্চে একটু মাছের তরকারি ছিল আর করলা ভাজি ছিল। আজকে আমি এক্সারসাইজ করিনি, কিন্তু আমি মুভমেন্ট করেছি। আমার একটু পায়ে ব্যথা ছিল, সেই জন্য করা হয়নি। এরপর আমি আমার ডিনারটা নিই। ডিনারে ডিম ছিল আর শসা ছিল। That's it. So that was my video. Hope so you will like this video. Thanks for watching. Bye.